কয়েক দুই তিন দিন যাই আবহাওয়া ভালো ছিল, আজকে খবর দেখলাম সারা দেশে ঢাকা সহ আবার পাঁচ দিনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও বৃষ্টির ঘন ঘটা শুরু হয়ে গেছে।
যে কথা সেই কাজ, বৃষ্টিগুলো তার সৈন্য দল নিয়ে চলে আসতেছে, কি কালো হয়ে আসতেছে।
গত দুই তিন দিন রোদ উঠছিল, রাস্তাঘাট শুকিয়ে গিয়েছিল, প্রকৃতি আবার একটু রোদের আঁচ পেয়েছিল, কিন্তু দুই দিন যেতে না যেতে আবার শুরু হয়ে গেল বৃষ্টি।
রাস্তা ভালোভাবে শুকাই নাই, আবার বৃষ্টির ঘন ঘটা শুরু। এত বৃষ্টি ভালো লাগে না। আষাঢ় মাস প্রায় শেষের দিকে, ভাদ্র মাস আসতেছে,
এটা আমার একদিন আগের ভিডিও করা। এখন আমি যে মুহূর্তে ভয়েস দিচ্ছি তখনও এই সময় বৃষ্টি হচ্ছে প্রচুর।
ভাদ্র মাসে তো আরো পচায় ফেলাইব। এই বৃষ্টি যদি শুরু হয় এবার আশেপাশের যত পুকুর আছে সব পুকুর যাবে ডুবে।
গ্রামের বৃষ্টির আগ মুহূর্তটা গ্রাম থেকে অনেক ভয়ঙ্কর দেখায়। চারপাশে দেখতেই পারতেছেন মেঘ আকাশে ভরে গেছে, চারিদিকে শুধু মেঘ আর মেঘ।
জমিতে নতুন সিমের বীজ গাড়া হয়েছে, বৃষ্টিতে সিম যদি না পারা যায়।
গ্রাম অঞ্চলে আমাদের এইদিকে সিমের ঢিপ করা হয়ে গেছে, সিমের বিচি লাগাচ্ছে মানুষজন।
ওরে বাতাস,
কিন্তু এই সময় যদি আবার বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে সে বিচিগুলোর হয়তো অনেক ক্ষতি হয়ে যাবে।
আবহাওয়ার সাথে মেলেই না। যদি কয় আবহাওয়া, যদি কয় বৃষ্টি কালকে তো শুরু হবে, তাই পুরো কন্ট্রোলই মহান আল্লাহ তাআলার।
বাজারের দিকে যাচ্ছি আর বৃষ্টির আগ মুহূর্ত
এগুলো বলা আসলে শিরক।
মানসি কি বুদ্ধিটা দিছে কিনা আল্লাহ।
উপভোগ করতেছি। এখানে আপনার বাতাসের গতিটাও অনেক বেশি, চারিদিকে অন্ধকার হয়ে আসতেছে, মনে হয় ঝড় হবে।
চরম বাতাস, চরম। এ কয়েকদিন তো বৃষ্টি ছিল, বাতাস ছিল না, এখন থেকে বাতাস সহ বৃষ্টি আসতেছে।
ঝড় বৃষ্টি দুটো হওয়ারই সম্ভাবনা আছে, কারণ বাতাসের গতিবেগ অনেক বেশি।
এই পুকুরগুলো ডুবু ডুবু অবস্থা, আর এক ঝলক বৃষ্টি নামলেই পুকুরগুলো সব ডুবে যাবে।
আবার সংবাদে দেখলাম, খবরে দেখলাম যে আবার টানা পাঁচ দিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
এই রাস্তা দিয়ে পানি উঠবে, তখন এই পুকুরের মাছগুলো ধরে ধরে মারবো। ওই যে কন্টেন্ট ক্রিয়েটর,
রাস্তাটা শুকিয়ে গিয়েছিল, হেঁটে হেঁটে ভালোই মজা পাচ্ছিলাম।
এই পুকুর আর এক জোয়ার বৃষ্টি আসলেই পুকুর ডুবে যাবে।
মজা মানে মানে হেঁটে হাঁটতে অসুবিধা হচ্ছিল না। কয়েকদিন আগে যখন টানা বৃষ্টি হলো কয়েকদিন, এই রাস্তা দিয়ে হাঁটার উপায় ছিল না।
রাস্তাগুলো মাত্র শুকাইছে, একটু যাওয়ার মতো হয়েছে। আজকে বৃষ্টি নামলে আবার আগের মতো।
এই দুই দিনেই রাস্তা শুকিয়ে গিয়েছে, হাঁটার উপযুক্ত হয়েছে।
আমার খেলা আজ প্রথম ম্যাচ আট সাতটা সাড়ে সাতটার দিক।
কিন্তু আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে হাঁটতে অনেক অসুবিধা হবে।
বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলেই ভয়ঙ্কর সুন্দর,
আসলে গ্রাম থেকে আপনি সকল সিজন, সকল ঋতুর সৌন্দর্যই ঠিক মতো উপভোগ করতে পারবেন।
ভয়ঙ্কর ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর।
শীতকাল, বসন্তকাল, গ্রীষ্ম, বর্ষা, সব ঋতুই আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন যদি গ্রামে থেকে থাকেন।
জীবন যৌবন সবই গেল,
এই যে আমি এখন এখান দিয়ে আমি বাজারের দিকে যাচ্ছি, সাথে এই বৃষ্টির আগ মুহূর্ত, মেঘের যে রাশি রাশি মেঘ আকাশ দিয়ে উড়ে যাচ্ছে, সাথে বাতাস, মুহূর্তটা আসলে অনেক এক্সাইটেড, অনেক সুন্দর, মন ভালো করার সৌন্দর্য।
তারে পাইলাম না রে, তারে পাইলাম না। কি বৃষ্টির গর্জন দিচ্ছে, বাপ রে! পুরো বৃষ্টির একদম হচ্ছে রাজ্য, কালো মেঘ, চরম বৃষ্টি হবে, চরম।
যে দুই দিন রোদ উঠছিল সেই দুই দিন গরমে সেদ্ধ হওয়ার মতো অবস্থা হয়েছিল। দুই তিন দিন পরে আবার বৃষ্টি, মেঘ দেখা যাচ্ছে, সাথে বাতাস, মনটা অনেক,
ফোন যদিও নর্মাল, তবুও ভিডিও করতেছি
না
শরীর
যতটুকু ভালো
জানে
অনেক ঠান্ডা হয়ে গেছে এই
আসে।
কহি কেসে জিন্দেগানি।
বাতাসে। এখন মনে হচ্ছে বৃষ্টিই ভালো, কিন্তু আবার দুই তিন দিন বৃষ্টি নামার পরেই আবার মনে হবে রোদই ভালো।
যাক, এতক্ষণ দুপুর পর্যন্ত অনেক গরম ছিল, শরীর মরির সব ঠান্ডা হয়ে গেছে,
আকাশে মেঘ দেখে মনে হচ্ছে সমুদ্র, মহাসাগর।
একটা ভিডিও তো ছাড়িস নি,
অনেক ঠান্ডা বাতাস।
আপনারা হচ্ছে
ভিডিও
এই যে
ঠান্ডা বাতাস উপভোগ করতেছি, সেই সাথে গ্রামের বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলেই অনেক সুন্দর, সুবহানাল্লাহ।
ওরে বাতাস, বাতাসে একদম অন্তর শরীর মন সব জুড়ায় গেল।
আপনার বৃষ্টি দেখে মনে হচ্ছে যে প্রশান্ত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর।
কিন্তু সামনে খালি মেঘ আর মেঘ, মহাসাগর মনে হচ্ছে।
আপনি একটু ভালো করে এই যে মেঘের দিকে তাকালেই বুঝতে পারবেন, যতদূর চোখ যাচ্ছে।
কি বাগানই যে বাগাবে।